দিনটা ছিল বেশ ভালোই, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর বর্দি যেতে পারলো না, কারণ বর্দি আগরতলাতে। আমরা তিন ভাই বোন, বৌদি আরও অনেকে মিলে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আর বৌদি ভাইও যেতে পারলো না, কারণ ভাইজিটা অনেকটাই ছোট। তো আমরা দেখো এসে পড়েছি। আর যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না। গাড়ি থেকে নামার সময় বেশ ঝিরঝিরি করে বৃষ্টি পড়তে শুরু করলো। আর দেখো ওয়েদারটা চট করে কেমন হয়ে গেছে। তো আমরা এসে পড়েছি। কয়েকজন আমরা এসেছি বাইকে করে আর কয়েকজন গাড়িতে করে। আগে যখন বাপের বাড়িতে আসতাম ঠিক এইভাবেই ঘুরতে বের হতাম, তো অনেকে মিলে আমরা ঘুরতে আসতাম। আজকে আসলে সকালবেলা টাইমই পাইনি কাউকে বলার, না হলে আরও কয়েকজন আসতো। আর অনেক মজা হয় সত্যি সবাই মিলে যখন ঘুরতে বের হই। আমরা ভালো করে ভিতরেও যেতে পারলাম না, বেশ জোরেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো আমরা মোটামুটি সবাই ভিজে যেতাম একটুকের জন্য। সবাই মিলে একটা নিরাপদ জায়গায় গিয়ে বসলাম আর বৃষ্টি কমার অপেক্ষায় রইলাম। যখন বৃষ্টিটা একটু কমলো, তবুও ঝিরিঝিরি পড়ছিল, তো সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। গিয়ে কিছু ফটো টটো উঠলাম, ভিডিও বানিয়ে নিলাম বৃষ্টির মধ্যেই। আর এই জায়গাটা দেখে আশা করি মোটামুটি সবাই চিনে গেছো যে এটা কোন জায়গা। এটা হলো একটা তীর্থস্থান ঊনকোটি। আর দূর দূরান্ত থেকে এই ঊনকোটি দেখার জন্য অনেক লোক, পর্যটক ছুটে আসে। আর আমরা কাছে থেকে অনেক দিন পরে পরে যাই, কিন্তু খুব ভালো লাগে। আগে তো সিঁড়িগুলো ছিল না, যখন আমরা ছোট ছিলাম শুধু রাস্তা করা ছিল, মাটি কেটে কেটে ওগুলো দিয়েই উপরে উঠতে হতো। আর এখন সিঁড়ি করে দিয়েছে, কিন্তু সিঁড়িগুলো এতটাই খাড়া যে উঠতে গেলে অনেকটাই কষ্ট হয়, কিন্তু মজাও লাগে। উপরে ওঠার সিঁড়িগুলো অনেকটাই পিছল হয়ে গিয়েছিল বৃষ্টির জন্য, তাই আমরা কেউই সাহস করতে পারলাম না উপরে উঠতে। নিচে থেকেই আমরা ঘুরে টুরে ফটো উঠে চলে আসলাম। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ অন্য জায়গাতে যাব ঘুরতে। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি কোথায় গিয়েছি। এই ভিডিওটা কার কার ভালো লাগলো আর তোমরা কে কে ঊনকোটি গিয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে।